সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আমরা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আর নাম 2602। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যাদের বাজেট খুবই কম এবং খুব কম টাকার মধ্যে বিদেশে যেতে যাচ্ছেন, সেটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ ফেস করে। তো ভিডিওটি তার জন্য বর্তমানে যে কোম্পানির কাজ রানিং আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। খরচ খুবই কম পড়বে, ইন্টারভিউ কবে হবে, কত স্যালারি হবে, সব কিছুই আলোচনা করা হবে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনাদের কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে আল মাওরিদ কোম্পানি। এটা একটা মেগা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। বর্তমানে trolley boy oblique indoor cleaner. Trolley boy বলতে আপনার দেখা যাচ্ছে মার্কেটে ট্রলি বয় হতে পারে বা এয়ারপোর্ট ট্রলি বয় হতে পারে। এখানে trolley boy oblique indoor cleaner এই পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে 16 ও 17 নভেম্বর 2025। এখানে খরচ খুবই কম পড়বে, মাত্র 2.10 খরচ পড়বে, 2,10,000 টাকা খরচা পড়বে। মোটামুটি ভালো মানের একটা কোম্পানি। এই কোম্পানির সুবিধা হচ্ছে আপনি ফ্লাইটের পরে, সৌদি ফ্লাইটের পরে এই কোম্পানির নামে ইকামা পাবেন এবং সেটা 1 বছর মেয়াদ হবে এবং ব্যাংক কার্ড পাবেন। এই সরাসরি মাওরিদ নামে ভিসা স্ট্যাম্পিং হবে এবং সৌদি ফ্লাইটের পরে এই কোম্পানির নামে ইকামা, ব্যাংক কার্ড সব কিছু ইউজ করা হবে। এটা একটা মেগা কোম্পানি। কোম্পানি স্যালারি প্রদান করবে 700 সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে 8 ঘন্টা এবং ওভার টাইম আছে, খাওয়া নিজ, থাকা ফ্রি। বয়স সীমা হচ্ছে 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এই কোম্পানির সুবিধা হচ্ছে এই কোম্পানিতে যাওয়ার পরে আপনি ডিউটি করেন বা না করেন, প্রত্যেক মাসে স্যালারি আপনি ব্যাংকে পেয়ে যাবেন। এখন এই আল মাওরিদ কোম্পানিটি কেমন? আপনার নাম শুনেছেন আল বাইক কোম্পানির নাম শুনেছেন, আল বাইক, কুদু রেস্টুরেন্ট, ঠিক আছে। এই দুই কোম্পানির ভিসা কিন্তু আল মাওরিদ নামে কোম্পানি ভিসা হয়। আল বাইক কোম্পানিতে এই মাওরিদ নামে কিন্তু ভিসা হয়। তারপরে আপনার কুদু রেস্টুরেন্ট, সেটাও কিন্তু এই মাওরিদ নামে ভিসা হয়। তারপরে আপনার সাপুরজি পালন যে ভিসা, ওই কোম্পানির ভিসাও কিন্তু এই আল মাওরিদ নামে কোম্পানি নামে ভিসা হয়ে থাকে। তো এবার সরাসরি আল মাওরিদ কোম্পানি লোক নিচ্ছে, সেটা হচ্ছে আপনার trolley boy oblique indoor cleaner. Company salary প্রদান করতেছে 700 সৌদি রিয়াল, ডিউটি 8 ঘন্টা। বয়সীমা হচ্ছে 21 থেকে 35 বছরের মধ্যে।
সরাসরি ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ডিলট কর্তৃক 16 ও 17ই নভেম্বর 2025। আর আপনারা ভালো করে জানেন যে ডিলট কর্তৃক ইন্টারভিউ দিয়ে বিদেশ গেলে কিন্তু ফলাফল ভালো হয়, কোনো সমস্যা হয় না। তো যাদের বাজেট খুবই কম, এই কম বাজেটের মধ্যে কিন্তু আপনি এই কোম্পানি যেতে পারেন। আপনার এই টাকা এখানে স্যালারি হচ্ছে 700 রিয়াল, ওভার টাইম দিয়ে ধরেন আপনার 1000 বা 1200 ইনকাম হতে পারে। এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে 7 মাসেও কিন্তু আপনার এই টাকা উঠে যাবে। তো কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল 2602। ঠিকানা হচ্ছে new airport road, Banani, Dhaka, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।